আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আবারও থাকবে ভাইরাল মহুয়া বোরকা সেটের আপডেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটি পোর্শনটা, চেরি ফেব্রিক্সে তৈরি। এটার সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। জয়েন্ট কোটি চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতরে সলিড এবং উপরে দেখেন এই যে দুইটা পাশ থেকে কোটিগুলো অ্যাটাচ করা, ভিতরে কিন্তু ইনারের সাথে যেরকম ফ্রি সাইজের লুপ থাকবে, ফ্রি সাইজের লুপ থাকবে। আপনি চাইলে বডি ফিটিং করতে পারবেন। এই কোটিগুলোর প্রত্যেকটা লেয়ারে আপনি পেয়ে যাবেন চায়না শার্টিন। একটু কাছ থেকে দেখায় আপনাদের, জাস্ট দেখেন গ্লেজি আউটলুকটা, এটা হচ্ছে চায়না শার্টিন। এখানে লেয়ারিংটা করা থাকবে, এটা হ্যান্ড কোয়ালিটি সুইং এবং হচ্ছে ওভারলক করার মাধ্যমে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটা স্লিভ সহ খুবই সুন্দর এলাস্টিক করা থাকবে, খুব সুন্দর এলাস্টিক পেয়ে যাবেন। এখানে লুপ থাকবে, লুপের মধ্যে একটি বাটারফ্লাই করা থাকবে, এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি আউটলুক পেয়ে যাবেন। এই হচ্ছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার একটি হুডি সেট। হুডিটার জাস্ট সাইজটা একটু দেখেন আপনারা, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন আশা করি, খুবই ফ্রি সাইজের হুডি। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন, যেখান থেকে গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং এখানে খুবই কিউট একটি বাটারফ্লাই কিন্তু করা রয়েছে। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং ফ্রি সাইজের লুক দেখেন, একদম ফ্রি সাইজের লুক। এখানে নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের পাঠাবো, আপনারাও চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। ফ্রন্ট সাইডে কিন্তু ডাবল লেয়ারের নোজ নিকাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নিকাব আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স। এই হচ্ছে সম্পূর্ণ সেট, হুডি সহ জয়েন্ট কোটি। এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে মাত্র এক হাজার তিনশো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।